কোথাও লগ ইন করতে গেলে আপনি অবশ্যই এই জিনিসটা ফেস করেছেন, are you a robot, এটাকে আমরা বলি CAPTCHA. কিন্তু এই ক্যাপচার জনক আসলে কে? গুয়েতেমালার বাসিন্দা Luis von Ahn আমাদের CAPTCHA দিয়েছে, কিন্তু এটা ছাড়াও তার আরেকটা বড় উদ্ভাবন আছে যার জন্য হয়তো বা আপনি তাদেরকে ভালোভাবে চিনবেন। এই সবুজ প্যাঁচাটার নাম হচ্ছে Duolingo এবং এটা এখন ওয়ার্ল্ডের লার্জেস্ট ল্যাঙ্গুয়েজ লার্নিং অ্যাপ, 500 million user, এবং তার পাশাপাশি এটি এখন প্রায় $14 বিলিয়ন একটা কোম্পানি। অথচ এখানে আপনি ফ্রিতে শিখতে পারবেন এবং যখন 2011 সালে সেভেরিন হ্যাকারকে সাথে নিয়ে এটি গঠন করা হয় তখন তার একটাই উদ্দেশ্য ছিল, education should be free for all. আপনারা হয়তো জেনে অবাক হবেন যে অনেক জায়গায় কিন্তু আপনি আইএলটিএস, টোফেল ছাড়াও Duolingo থেকেও স্কোর পাঠিয়ে আপনার ইংলিশ অ্যাপটিটিউডকে প্রমাণ করতে পারেন এবং সেক্ষেত্রে আপনার এত টাকাও গুনতে হবে না। চিন্তা করে দেখুন, কার্নেগি মেলন থেকে পিএইচডি করা গুয়েতেমালার একজন লোক চিন্তা করলেন পুরো বিশ্বকে উনি ফ্রিতে শিখাবেন এবং তিনি সেখান থেকে একটা ব্যবসা দাঁড় করালেন, পেলেন মানুষের অনেক ভালোবাসা। গল্পটি আমাদের শেখায় শিকড়কে কোনোদিন না ভুলতে। আমরা যেখান থেকে এসেছি তাদের কাছে আবার ফিরে যেতে হয়, তাদের জন্য কিছু একটা করতে হয়। এটাই তো জ্ঞানের মূল উদ্দেশ্য। দেখা হবে নেক্সট ভিডিওতে।